সবাইকে শুভেচ্ছা। আজকে আলোচনা করব যে খাদ্য অধিদপ্তরের যে সার্কুলারটা হয়েছিল এর পরীক্ষা কবে হবে। তো অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন। তো আমি গতকালকে আমার এক পরিচিত জন আছে খাদ্য অধিদপ্তরের হেড অফিসে, তো তার বরাতে আমি জানতে পেরেছি যতটুকু যা বলছে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা জানুয়ারি মাসের আগে নিবে না, জানুয়ারি মাসের আগে কোনো সম্ভাবনা নাই, কারণ ডিসেম্বর মাঝামাঝি সময় চলে এসেছে। হয়তো জানুয়ারি মাসের সেকেন্ড উইকে হতে পারে এবং 19 তারিখে তাদের একটা মিটিং আছে, যে মাসিক যে একটা মিটিং থাকে, এই মিটিংয়ে হয়তো আলোচনা হবে যে কবে হবে। তো এটা নিয়ে অনেকেই জানতে চান যে আসলে পরীক্ষা কবে হবে, সবাই উদ্বিগ্ন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে। তাদেরকে বলতে চাই, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা জানুয়ারি মাসে হওয়ার চান্স আছে, তার আগে কখনো হবে না। এটা আপনারা সবাই করবেন, যে মনে রাখবেন যে জানুয়ারি মাসে হওয়ার আগে কোনো চান্স নাই। তারপর হচ্ছে পরীক্ষা হলে একসাথে মোটামুটি সবই শেষ হবে, খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে কথা। আর প্রস্তুতি হচ্ছে আপনারা বিগত ভিডিওতে আমার দেখেছেন যে কোন কোন টপিকসে পড়াশোনা করবেন, এ বিষয়ে বিগত টপিকসে আমি আলোচনা করেছি যে, তো সেই অনুযায়ী পড়াশোনা করবেন। হুটহাট করে অ্যাডমিট কার্ড তোলার মেসেজ চলে আসবে, এই হচ্ছে কথা। তো সবাই যার যার মতন পদের জন্য প্রস্তুতি নিতে থাকেন। খুব শীঘ্রই পরীক্ষা হবে, জানুয়ারির মাঝামাঝি সময় হওয়ার চান্স আছে, তার আগে হয়তো হবে না, হবে না এটাই ধরে নিতে পারেন। আর হলে তো সবার জন্য ভালো, এই হচ্ছে কথা। তো আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।